ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের যুগ্ম সদস্য সচিব হাফসা।
আসসালামু আলাইকুম সম্মানিত সহযোদ্ধা, আজকে আমরা এখানে এসে সমবেত হয়েছি। আপনারা জানেন যে একটা গোষ্ঠী তারা তারা নিজেদের অবস্থান ক্লিয়ার করছে না। বারবার যখন ফজলুর রহমান তার জায়গা থেকে যখন বারবার বিভিন্ন কটূক্তিমূলক কথা বলছে জুলাই নিয়ে, যখন সে জুলাইকে কালো শক্তি এবং জুলাইয়ের সাথে সংশ্লিষ্ট সবাইকে রাজাকার বলছে, তারপরে আমরা দেখি নাই যে তারা তাদের জায়গা থেকে বিন্দুমাত্র প্রতিবাদ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা শোকজ দিয়েছে এবং আমরা সেটাকে সাধুবাদ জানাই। এই শোকজটা অনেক আগে দেওয়া উচিত ছিল এবং তাকে শুধু শোকজ না, তাকে সাথে সাথে প্রত্যাখ্যান মানে বহিষ্কার করা উচিত ছিল। এবং আমরা চাই অনতিবিলম্বে তাকে বহিষ্কার করা হোক দল থেকে, কারণ এই ধরনের মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি তাদের দলে থেকে তাদের সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। আমরা এটা বলতে চাই, তারা যখন আমাদেরকে জুলাই শক্তিকে যখন কালো শক্তি বলছে, আমাদেরকে যখন সেই ফ্যাসিস্ট হাসিনার মতো রাজাকার বলছে, আমরা দেখেছি চোদ্দই জুলাই রাতে যখন শেখ হাসিনা ফ্যাসিস্ট হাসিনা যখন আমাদেরকে রাজাকার বলেছিল, তখন প্রতিবাদের ঝড় উঠেছিল। আবার সে কোন সাহসে, কোন হিম্মত নিয়ে সে আবার আমাদেরকে রাজাকার বলছে, আমাদেরকে কালো শক্তি বলছে। আবার আমরা এটাও দেখতে পাই তার নিজের সংগঠনের মানুষজন বলছে, তারেক রহমান জানেন নাকি জুলাইয়ের নেতা আপনি। আমি এখান থেকে বলতে চাই, তারেক রহমান জানেন নাকি আপনি রাজাকার আপনি, কারণ আপনি তো জুলাইয়ের সমর্থক ছিলেন, কারণ আপনি তো জুলাইয়ের সমর্থক ছিলেন। আপনাকে আমাদেরকে আমরা জুলাইয়ের সমর্থক ছিলাম, জুলাই আমরা করেছি, তাহলে আমাদেরকে যখন রাজাকার বলা হচ্ছে, তাহলে কি আপনি রাজাকার হন নাই? তাহলে আপনার এত হাত কাঁপছে কেন এই ধরনের মানুষকে দল থেকে বের করে দিতে? আমরা চাই অনতিবিলম্বে বহিষ্কার করেন। আর আমি তারেক রহমানের উদ্দেশ্যে এটা বলতে চাই, আপনার ওই যে এলাকায় যারা লোকাল পলিটিক্স করে, ছাত্রদল করে, বিএনপি করে, তাদেরকে আপনার অনতিবিলম্বে দেশে ফিরে ওয়ার্কশপ নেওয়া উচিত, সাপ্তাহিক ওয়ার্কশপ, not মাসিক। কারণ মাসে তো মাত্র একদিন, মাসিক হলে একদিন নেওয়ার দরকার ছিল, কিন্তু এদেরকে প্রতি সপ্তাহে একদিন করে ওয়ার্কশপ নেওয়া উচিত। কারণ তাদের আসলে রাজনীতির যে ম্যাচিউরিটি সেটা দরকার আছে। যখন জুলাই শক্তি নিয়ে কেউ কটূক্তি করছে এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান দেখা দিচ্ছি, আর একটা গোষ্ঠী এসে এসে আমাদেরকে ইনবক্সে, আমাদের কমেন্ট বক্সে, আমাদের বাসা পর্যন্ত গিয়ে হুমকি দিচ্ছে, আমরা তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আমরা কিন্তু এখনো মরে যাই নাই।
জুলাইয়ের শক্তি কিন্তু এখনো পুরোপুরি ধ্বংস হয়ে যায় নাই। আমাদের কয়টা ভাইকে আপনারা কবরে পাঠাইছেন, এরপরে আবার আসছেন আপনারা আমাদেরকে হুমকি দামকি দিতে। আমাদের হিম্মত নিয়ে আপনারা প্রশ্ন করতে চান? আপনারা তো এতদিন কথা বলতে পারতেন না ভাই। এখন বাংলাদেশে একটা সহাবস্থানের রাজনীতির জায়গা তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় এই যে নির্বাচন কমিশনের অফিসে আপনারা এখানে মারামারির যে সংস্কৃতি সেটাকে আবার পুনরুত্থান করছেন। আপনারা তো এতদিন মার খাইছেন ভাই, এখন কেন এসে আবার হচ্ছে আপনারা এই ধরনের হত্যার রাজনীতি, রক্তের রাজনীতি করতে আসছেন কেন? সহাবস্থান কি ভালো লাগে না? ডিবেটে কি হাইরা যাবেন নাকি? আপনাদের এই জন্য পড়াশোনা করা দরকার এবং জেনে শুনে এসে একটা মন্তব্য করা দরকার এবং নিজেদের যে শিরদাঁড় সেটাকে উঁচু করা দরকার। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনারা ডাকসুর প্যানেল থেকে আপনারা নেতা হবেন, কিন্তু আপনারা যৌক্তিক কোনো কথা বলতে পারেন না। এত ভুলামি কিসের আপনাদের? জুলাই নিয়ে যখন কথা বলা হয়েছে আপনারা সেটা নিয়েও বলতে পারেন না, অথচ আপনারা জুলাই যুদ্ধ হিসেবে নিজেদেরকে দাবি করেন। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই এই ধরনের মানসিকতাকে। আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে সংশোধন হন, এখনো সময় আছে, এবং আমাদের হিম্মত নিয়ে আপনারা প্রশ্ন তুলবেন না। গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন জুলাই বিপ্লবের সম্মুখ সারির ছাত্রনেতা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বিপ্লবী সদস্য সচিব জনাব মোহাম্মদ জাহিদ খান, জনাব মোহাম্মদ জাহিদ খান।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে সম্মানিত গণমাধ্যম কর্মীবৃন্দ, গণতান্ত্রিক ছাত্র সংসদের বিভিন্ন ইউনিট, কেন্দ্রীয় সংসদ থেকে উপস্থিত হওয়া নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি। বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই সেই রাজু ভাস্কর্য, যে রাজু ভাস্কর্যে চোদ্দই জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং ছাত্রীরা গলা ছেড়ে স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই স্লোগানটি একটি স্যাটায়ার স্লোগান ছিল। সেদিন বিকালে ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট মুজিবের ফ্যাসিস্ট কন্যা শেখ হাসিনা আমাদেরকে রাজাকার বলে অপমান করেছিল, যার প্রতিবাদে চোদ্দই জুলাই রাতে এই রাজু ভাস্কর্যে ছাত্রছাত্রীদের ঢল নেমেছিল। আমরা গভীর উদ্বেগের সঙ্গে দেখেছি গতকাল হাসিনার ভাষায় বিএনপির এক নেতা কথা বলেছে, হাসিনার মতো করেই সে আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করেছে। আজকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পরে এসে আমাদেরকে পরিস্থিতি থেকে বলতে হয়, আওয়ামী লীগ ফিরেছে বিএনপির পোশাক পরে।
বন্ধুগণ, একই সঙ্গে গত এক বছর ধরে শেখ হাসিনা আওয়ামী লীগের মিডিয়া, ভারতের মিডিয়া বলেছে এই জুলাই গণ অভ্যুত্থান একটি পরিকল্পিত গণহত্যা ছিল, মেটিকুলাস ডিজাইন ছিল। একই কথা আমরা শুনেছি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টার মুখ থেকে। তিনি বলেছেন যারা জুলাই গণ অভ্যুত্থান করেছে তারা নাকি কালো শক্তি। বন্ধুগণ, তিনি যখন এই কালো শক্তি বলেন, তিনি তখন গত ষোলো বছরে বিএনপির সকল আন্দোলন এবং সংগ্রামকেই মূলত কালো শক্তি বলেন। আমরা জানি বেগম খালেদা জিয়া একজন সজ্জন রাজনীতিবিদ, তার আপোষহীন মনোভাবকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু বেগম জিয়া বোধহয় টের পাননি তার দলের ভিতরে শেখ হাসিনার এজেন্ট ঢুকে গেছে। আওয়ামী লীগের ভাষায় যে কথা বলে তাকে আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি মনে করি না। যে আওয়ামী লীগের ভাষায় কথা বলবে, ভারতের মিডিয়ার ভাষায় কথা বলবে, তাকে আমরা আমাদের সহযোদ্ধা মনে করব না। বন্ধুগণ, আমরা দেখলাম ফজলুর রহমান গতকালই প্রথমবারের মতো এমন ঔদ্ধত্যমূলক আওয়ামী লীগের ভাষায় কথা বলেন নাই, তিনি আগেও বলেছেন। কিন্তু আমরা গত এক বছরে বিএনপির কোন একজন নেতাকে এই প্রতিবাদ করতে দেখি নাই। আমরা দেখি কয়েকদিন পর পরই জনাব তারেক রহমান লন্ডন থেকে ভিডিও বার্তা দেন, একটা ভিডিও বার্তায় ফজলুর রহমানের এই ন্যারেটিভের বিপক্ষে কথা বলতে দেখি নাই। এর একটা রাজনীতি আছে। জনাব তারেক রহমান ডুয়েল গেম খেলতে চান, তিনি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিও রাখতে চান, আওয়ামী লীগের পক্ষের শক্তি নিয়েও কাজ করতে চান। জনাব তারেক রহমানকে বলবো দ্বিচারিতা করবেন না, জুলাইয়ের পক্ষে আসুন। জুলাই একাত্তরের বিপক্ষের কিছু নয়, জুলাই বরং একাত্তরের একটা কন্টিনিউশন। আপনি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে আসেন, আমরা আপনাদের ষোলো বছরের লড়াইকে, আপনাদের নেতাকর্মীরা গুম হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, আমরা সেগুলোকে সম্মান করি। আসুন আমরা একসঙ্গে বাংলাদেশকে গড়ে তুলি। দয়া করে এই দ্বিচারিতা করবেন না। আমরা দেখেছি বিএনপি কোন রকমের কোন পদক্ষেপ নেয়নি। এই ফজলুর রহমান যতদিন এরকম উদ্ভট কথাবার্তা বলেছে, আজকে দেখেছি নামকে ওয়াস্তে একটি শোকজ করেছে। আমরা জানি না এই শোকজের পরে আর কি হবে। একই সঙ্গে বন্ধুরা, যেহেতু বিএনপি কোনো প্রতিবাদ করছে না, জনাব তারেক রহমান কোনো প্রতিবাদ করছেন না, বিএনপির অন্য কোন নেতা কোনো প্রতিবাদ করছে না, আমাদের ধরে নিতে হবে বিএনপি মনে করে জুলাই গণ অভ্যুত্থান কালো শক্তি করেছে। আমাদের ধরে নিতে হবে শেখ হাসিনার মতো করে বিএনপিও মনে করে আমরা রাজাকারের বাচ্চা। যেহেতু বিএনপি মনে করে আমরা রাজাকারের বাচ্চা, সেহেতু শেখ হাসিনার মতোই বিএনপিকে জবাব দেওয়া হবে। এই রাজু ভাস্কর্য সেই রাজু ভাস্কর্য যেখান থেকে চোদ্দই জুলাই রাতে তুমি কে আমি কে রাজাকার বলা হয়েছিল হাসিনাকে উদ্দেশ্য করে, এই রাজু ভাস্কর্য থেকেই আমরা আবার উচ্চারণ করছি হাসিনা এবং বিএনপিকে আমরা একচোখে দেখতে চাই না, তবে দেখাইতে যদি চান আমরা দেখবো ইনশাআল্লাহ।
একই সঙ্গে বন্ধুরা, আপনারা জানেন ডাকসু নির্বাচন সামনে এসেছে। আমরা দেখেছি জাতীয়তাবাদী ছাত্রদলের যিনি ভিপি, তিনি যেখানেই ক্যাম্পেইনিং এ যান তিনি বলেন তার সেই লাইন প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। আমরা আবিদুল ইসলাম খানের সেই সাহসী উচ্চারণকে প্রশংসা করি, কিন্তু আবিদুল ইসলাম খানদেরকে, তানভীর বারী হামিমদেরকে পরিষ্কার করতে হবে তারা ফজলুর রহমানের কালো শক্তি নাকি জুলাই গণ অভ্যুত্থানের শক্তি। যেহেতু সেই বক্তব্যের চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু তারা একটিও প্রতিবাদ করেননি, সুতরাং আমাদের ধরে নিতে হবে প্লিজ কেউ কাউকে ছেড়ে যান না। এই লাইনটা তিনি শুধুমাত্র বিক্রি করছেন ভোট পাবার আশায়। এই লাইনের কোনো গুরুত্ব তিনি আর ধরে রাখতে পারেন নাই। তিনি মূলত বিএনপির দলীয় দাসে পরিণত হয়েছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসুর ভিপি জিএস হিসাবে এরকম ফজলুর রহমানের মতো এক উদ্ভট লোকের দাসকে দেখতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখতে চায় না। যদি আবিদুর রহমান খান মনে করেন প্লিজ কেউ কাউকে ছেড়ে যান না, লাইনটার গুরুত্ব আছে, জুলাইয়ের শক্তি আছে, তাকে অবশ্যই এটার প্রতিবাদ করতে হবে। এইবারে ডাকসুতে তারাই নির্বাচিত হবেন যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে দৃঢ়ভাবে অবস্থান নেবেন। সুতরাং আপনারা মনে রাখবেন, জুলাই গণ অভ্যুত্থানের বাইরে গিয়ে ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন কোনো কিছু জেতা যাবে না। আমরা সংখ্যার বড়াই দিয়ে কোনোভাবেই কাউকে জিততে দিব না। সংখ্যার বড়াই থাকলে বদরের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনশো তেরো জন সাহাবী তিনি জিততে পারতেন না। সুতরাং আমাদেরকে ভয় দেখাবেন না, সংখ্যার বড়াই করবেন না। বন্ধুগণ, একই সঙ্গে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান জানাই যে আপনারা দেখেছেন গত ষোলো বছর ছাত্রলীগ কিভাবে মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়ন এই ক্যাম্পাসে করেছে। মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কত রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে। পনেরোই জুলাই ক্যাম্পাসে ছাত্রলীগ হামলা চালিয়েছে, সেটা আমরা ভুলি নাই। এরকম মাদার পার্টির একটা দলীয় দাসকে আপনারা ক্যাম্পাসে আশা করি আর কোনো জায়গা করে দিবেন না। আমরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে স্বাধীন রাজনীতি চাই, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে স্বতন্ত্র রাজনীতি চাই। বন্ধুগণ, আপনারা যারা কষ্ট করে এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই বিক্ষোভ সমাবেশের পরে আমরা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহন করবো ঘৃণা ভরে। সম্মানিত সাংবাদিক বন্ধুদেরকে সেই কুশপুত্তলিকা দাহনের সাথে অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এ বোরান আমারটা নিয়ে, ওই বোরান তোমার সামনে, বোরান, এ বোরান তোমার সামনে, এই যে সামনে সামনে।
ফজলুর দুই গালে, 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 ফজলুর দুই গালে।
ভাই একটু পিছান, আগুন লাগতে পারে গায়ে।
আগুন জ্বালো,
চেয়ারপারসনের
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো,
bnp চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের
দুই গালে, জুতা মারো তালে তালে,
আগুন জ্বালো, জুতা মারো তালে তালে,
পাগলার দুই গালে,
জুতা মারো তালে তালে,
শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি,
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি,
শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি,
দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
ফজলু পাগলার দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
ফজলু পাগলার দুই গালে,
bnp চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের কুশপুত্তলিকায় এই মুহূর্তে আমরা দেখছি দাহ করা হচ্ছে এবং এই কুশপুত্তলিকা যেটি রয়েছে এটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা সদস্যরা রয়েছেন তারা মূলত এটিতে আসলে দাহ করেন এবং এটি আসলে প্রতীকী কুশপুত্তলিকা যেটি ফজলুর রহমানের মুখ লাগানো ছিল, ফজলুর রহমানের ছবি লাগানো ছিল, সেই কুশপুত্তলিকাতে কিছুক্ষণ আগে আগুন ধরিয়ে দেওয়া হয়। মূলত জুলাইকে অবমাননার অভিযোগে এবং জুলাইয়ের যারা বলার প্রতিবাদে মূলত এখানে যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের। বাংলাদেশ।